আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের নরসিংদী জেলা বেলাব থানা পাটুইল ইউনিয়ন মাছির মোড় এলাকায় আমরা যেই একটা মসজিদ নির্মাণের কাজ ধরেছি, এই মসজিদটি মাছির মোড়ের একদম নিকটস্থ, যার স্থান এই রাস্তার একদম নিকটে, একবারে নিকটে, যার গভীরতা প্রায় 10 ফিট। এই 10 ফিট গভীরতা অবস্থায় আমাদের এই মসজিদটি তিনতলা ফাউন্ডেশনে যে মসজিদটি নির্মাণ কাজ ধরেছি, মেইন কেন্দ্রস্থলের একদম মেইন ফটকেই এই মসজিদটি নির্মাণ হচ্ছে। আজকের এই মাছির মোড়ে দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এবং শুনতেছেন এবং প্রবাসী যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই মাছির মোড়ে দৃষ্টান্তমূলক একটি মসজিদ নির্মাণের জন্য আপনারা দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখবেন, সর্বোচ্চ সহযোগিতা দৃষ্টি কামনা করছি। আজকের এই মসজিদটি তিনতলা ফাউন্ডেশন দেওয়া অবস্থায় আমাদের কার্যক্রম এখন চলমান। এই চলমান অবস্থায় আমাদের যে মসজিদটি নির্মাণ চলছে, সব কিছুই কিন্তু সকলের সহযোগিতা। আজকের এই মসজিদটি একদম দৃষ্টান্ত মসজিদ হবে এবং সকলের সুনজরে আসবে এমন একটি মসজিদ আমাদের নির্মাণ করার ইচ্ছুক। তাই অর্থের সহযোগিতার জন্য দেশ এবং প্রবাস থেকে আমাদের সকলের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আমি এই ভিডিওর মাধ্যমে সকলের সহযোগিতা এবং এখানের যেই কার্যক্রম চলমান আছে, তাদের ম্যানেজমেন্ট কমিটি যারা আছে, তাদেরকে আমার এই কার্যক্রমের সর্বোচ্চ শক্তিশালী করে দেওয়ার জন্য দেশ এবং প্রবাস থেকে প্রত্যেক মুসলিম ভাই বন্ধুদেরকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে এই কমিটির যারা ম্যানেজমেন্ট আছেন এবং দায়িত্বে আছেন, আমি তাদেরকে স্বাবলম্বী করার জন্য আমার গুলজার ভাই 1000 টাকা দিয়েছে, আর আমি আমার পকেট থেকে 500 টাকা দিয়ে এই 1500 টাকা আজকের ভিডিওর মাধ্যমে দিয়ে এই ভিডিওতে প্রমাণ করতেছি আসলে আমাদের এখানে অর্থের দরকার আছে। আমি চাই আমার মতো অতি দ্রুত আপনারা যে যেখান থেকেই পারেন অর্থের সহযোগিতা অতি দ্রুতই আমাদের হাত বাড়িয়ে দেন, তাহলে এই মাছির মোড়ের মসজিদ নির্মাণ কাজটি খুব শীঘ্রই এখানে সফলতা হবে। আমাকে এখানে ফোন দিয়েছে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ জামাল ভাই। জামাল ভাই বারবার ফোন দিয়ে বলেছে যেন এই মসজিদ নির্মাণের জন্য একটি ভিডিও করি এবং দেশ এবং প্রবাস থেকে আমাদের অর্থ সহযোগিতা সাপোর্ট পাই, তাহলে আমাদের এই মসজিদ নির্মাণ খুব দ্রুত সফল হবে। আর এই টাকাটি আজকে আমি এখানে যে দায়িত্বে আছেন আলামিন ভাই, ওনার মাধ্যমে আমি আমার টাকাটা এখানে ক্যাশ দিয়ে দেবো। আমার এই টাকাটা 1000 টাকা দিয়েছে বাবুরহাটের ব্যবসায়ী গুলজার ভাই, আর আমি আমার পকেট থেকে 500 টাকা দিয়ে এই 1500 টাকা আমি এখন ওনাকে বুঝিয়ে দিব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15।
আলামিন ভাই, আপনি কাকার কাছ থেকে বুঝেন, কাকা দেন তো কত আছে না? একটু গোনেন, একটু গইনা দেন, দেখেন তো 1500 আছে কিনা। আলামিন ভাই, আপনি 1500 টাকা বুঝে নেন।
ঠিক আছে।
পাইছেন তো?
ইনশাআল্লাহ পাইছি আমি।
প্রিয় দর্শক, আমরা মুসলিম ভাই ভাই একসাথে চলে যাই। আজকের সকলে আহ্বান জানাচ্ছি, এই মাছির মোড়ে যে মসজিদ, এই মসজিদটি অতি দ্রুত নির্মাণ করার জন্য সকলের সহযোগিতা এবং দৃষ্টি আকর্ষণ কামনা করছি। আমাদের এই মসজিদটি যেন দ্রুত প্রতিষ্ঠিত হয় এবং স্বাবলম্বীভাবে এই প্রতিষ্ঠানটি অতি দ্রুতই গড়ে উঠতে পারে, সকলের দৃষ্টি কামনা করছি। সকল সুস্বাস্থ্য কামনা করে আজকের মাছির মোড়ে মসজিদ নির্মাণ কাজের সাহায্য ও অর্থ সহযোগিতা চেয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।